হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি আম দিয়ে পোয়া পিঠা, দুর্দান্ত স্বাদের কিন্তু এই আম দিয়ে পোয়া পিঠাটা হয়। তো এই যে একদম ফুলকো ফুলকো আম দিয়ে পোয়া পিঠা তৈরি করে নিছি, খেতেও কিন্তু ভীষণ মজা। তো বন্ধুরা বেশি কথা না বলে তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আম দিয়ে আজকে পোয়া পিঠা বানাবো, এখানে আমি 5টা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে একটু ধুয়ে নেব, ধুয়ে আমগুলোকে ছুলে নেব।
আম দিবার যাবে বানাবি।
তো আমি 5টা আম নিয়েছিলাম, মনে হলো আমার একটু বেশি হবে, যার কারণে আমি এখানে 4টা আম নিয়ে নিয়েছি আর একটা আম বাদ দিয়ে দিয়েছি। এবার আমগুলোকে চটকে নেব, চটকে পাল্পগুলো বের করে নেব। তো এখানে আমি আমগুলোকে একদম চটকে নিয়েছি, এবার রসটাকে বের করে নেব। এই যে আমের রসটাকে আমি ছেঁকে নিয়ে নিয়েছি। সাইডে আমি গরম পানি করে রাখছিলাম, একদম বলক পারে এই আমের রসের সাথে মিক্স করে দিলাম। যেহেতু আমটা মিষ্টি আছে তাই এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দেব, দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। তো চিনিটাকে হালকা গলিয়ে নিয়েছি। তো এখানে আমি এই যে ঢেকেতে কোটা গুঁড়ি দিয়ে দেব, পরিমাণ মতোই দিব। প্রথমে গুলিয়ে নেব। তো এই যে আমার গোলাটা কিন্তু একদম পাতলা আছে, এখানে আরও গুঁড়ি দিয়ে দেব। দিয়ে এই বেটারটাকে আমি একদম তৈরি করে নেব। তো বন্ধুরা এই যে আমি একটা মসলিন ব্যাটার তৈরি করে নিছি। তো এই যে চুলা জ্বালিয়ে তেলটা দিয়ে দিছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার একটা পিঠা দিয়ে দেব। আমের এই পিঠাটা কিন্তু দেওয়ার সাথে সাথেই একদম ফুলে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। তো পিঠাটাকে একটু ভেজে নেব। হয়ে গেছে পিঠাটা, উঠে নেব। তো আমি আগেই কিন্তু এই যে দুইটা পিঠা বানিয়েছিলাম, আর একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি।
শুধু আম আর চালের গুঁড়ির তৈরি, একদম সহজেই কিন্তু এই পিঠাটা বানানো যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা নতুন বন্ধু থাকবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার আমের ফুলকো ফুলকো পোয়া পিঠা একদম রেডি। এই যে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো দুর্দান্ত স্বাদের পোয়া পিঠা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।